আমি
আমি শওকত হোসেন আহমেদ
শপথ করেছি যে
শপথ করতেছি যে
জীবনের লক্ষ্য স্থির রেখে
জীবনের লক্ষ্য স্থির রেখে
সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশত
সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশত
আমি মাদক গ্রহণ করব না।
আমি মাদক গ্রহণ করব না।
কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না।
কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না।
মাদকের ধ্বংসাত্মক মায়াজালে
মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না, অন্যকে জড়াতে সহায়তা করব না।
নিজেকে জড়াবো না, অন্যকে জড়াতে সহায়তা করব না। মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব।
মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব।
মাদক ব্যবসায়ী সংবাদ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দেব।
মাদক ব্যবসায়ী আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দেব।
দেশকে ভালোবাসবো, বাংলাদেশকে মাদক মুক্ত করতে সব সময় সচেষ্ট থাকবো।
দেশকে ভালোবাসবো, বাংলাদেশকে মাদক মুক্ত করতে সব সময় সচেষ্ট থাকবো।
ধন্যবাদ সবাইকে।